আসসালামু আলাইকুম। আমি আজকে বিস্কিট দিয়ে আপনাদের কেক বানিয়ে দেখাবো। তার জন্য 3 প্যাকেট বিস্কুট নিয়ে আমি এবার এটাকে হাত দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর এখানে 4টা ডিম আর চিনি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফাটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, লিকুইড। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো যে বিস্কিটটা গুঁড়ো করে রেখেছিলাম মোটা, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এবার এই দুটাকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেবো। আর বেকিং পাউডার দিয়ে নিয়েছি, যেহেতু বেকিং পাউডার ফুরিয়ে গিয়েছিল একটু লবণ দিয়ে নিলাম আর তেল দিয়ে নিচ্ছি। তার জন্য কিন্তু বেকিং পাউডার বেশি দেইনি, এই জন্য কেকটা ফোলেনি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যে কেকটা আমি যে পাত্রে বসাবো ওইটাতে ভালোভাবে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি আর তেল মালিশ করে নিয়েছি উপরটাতে। কেকের মিশ্রণটা ঢেলে এবার এখানে কড়াইতে একটু পানি দিয়ে নিচ্ছি আর এটার পরে বসিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিটে কিন্তু কেকটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখুন কেকটা হয়ে গিয়েছে, এটা ফোলেনি কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়েছে। এবার এটাকে আমি চার ধার থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিলে কিন্তু আলতোভাবে কেকটা উঠে আসবে। দেখুন, এবার একটা প্লেটের সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি। এবার এটাকে কেটে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কোনটা কিন্তু কাঁচা নেই আর সফট হয়েছে অনেক।